আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের এদিকে কিন্তু গ্রীষ্মকালীন কপি চাষটা প্রচুর পরিমাণে হচ্ছে, দিন দিন বৃদ্ধি পেতে থাকছে গ্রীষ্মকালীন কপি। এই কপিটাই খরচ যদি করেন কোনো বিফলে যাবে না, কোনো মাইর নেই, খরচ করবেন লাভ হবে প্রচুর টাকা। তাই আমাদের এদিকে সব ভালো ভালো জমি কিন্তু কপি চাষ করা হয়। ওই যে আমাদের ওখানে কিন্তু অনেকগুলো কপি চাষের জমি, আবার এখানে যে একটা জমি এক চাচারটা পাশে দেখেন ওই কপিটা কত বড় হয়েছে। আমি ওই জমিটার কাছে যাব এখন। অর্ধেক পথে এসে দেখছি আপেল ভাই সকাল সকাল ঘাস চুরি করতে চলে এসে বস্তা মস্তা নিয়ে। রাহুল ভাই হইতে ঘাস চুরি করছে। এই যে আপেল ভাই, এতদিন তুমি কোন ছিলে?
এতদিন অনেক চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার জন্য, পারলাম না। অবশেষে আপনাদের জন্য বের হয়ে আসতেই হলো।
আহা, আপেল ভাই কিন্তু হেভি মানান করে চুল কেটেছে। একটু দেখি ভাই, একটু এরম করো, একটু দেখাবো তো, দেখাবো একটু।
না না না, থাক থাক, থাক থাক।
আমি কিন্তু আসছিলাম এই যে এই কপিটাই, কপিটা দেখানোর জন্য। এই সময় কপি চাষ কিন্তু ব্যাপক খরচ, বিঘা জমিতে তিরিশ হাজার প্লাস খরচ করতে হয়, নাহলে কিন্তু ভালো কপি হবে না। এই যে দেখেন কত সুন্দর গাছ হয়েছে, কি মানান মানান গাছ দেখেছেন। এই কপিগুলো অনেক দিন হয়ে গেছে লাগানো, আমাদের মাঠে সর্বপ্রথম এই কপিগুলোই লাগাইছে ভাই, এবং কপিগুলো সুন্দর হয়েছে। বর্তমান কিন্তু এই গ্রীষ্মকালীন এই কপিটা এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত বিঘা জমি, তেত্রিশ শতক জমি বিক্রি হচ্ছে এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকায়। এই কপিতে কিন্তু প্রচুর পরিমাণ কীটনাশক লাগে। যেমন আজকে যদি সকালে কীটনাশক স্প্রে করেন, আবার আগামীকাল বিকেলে কীটনাশক দেওয়া লাগবে। কেন আমরা তো সব করে আমরা জানি এ সময় পোকা আক্রমণ অনেক বেড়ে যায়, কোনো মতেই কিন্তু পোকা ঠেকানো যায় না। এখন ওই মাথায় কপিগুলো ভালো হয়েছে একটু। এই কীটনাশকের যে পরিমাণ দাম, সেই হিসাবে কীটনাশক কিনতে কিনতে কপি কাটা পর্যন্ত হিসাব করতে করতে আপনার ইন টোটালে তিরিশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, কারোর আঠাশ হাজার এমন বিঘা জমিতে খরচ হয়ে যায়। সেজন্য এইসব কপিগুলা কিন্তু অত্যন্ত ব্যয়বহুল, তেমন পাশাপাশি অনেক লাভজনকও। এসব কপি চাষগুলা করতে হলে অবশ্যই যারা নতুন তারা কিন্তু বুঝতে পারবে না কীভাবে চাষ করতে হবে, যোগাযোগ করবেন, আমরা শিখিয়ে দিতে পারবো। কেন আমরা এসব কপি চাষ করে অভ্যস্ত। আমরা প্রতি বছরে তিনবার করে কপি চাষ করি। শীতকালীন কপি চাষ করি দুইবার, কপি তুললে আবার কপি, আবার এই যে গ্রীষ্মকালীন এই কপিটা, এই কপিটা তোলার পরে আবার এই জমিতে অনেকে কপি লাগাবে।
ওইটা বর্ষাকাল চলে আসে তো, বর্ষাকালে ওই একটা নতুন জাত আছে, ওই জাতে কপিটা হয়, ওই কপিটা ওই কপিটা লাগায় অনেকেই। এখানে পাশে একটা ধানের জমি, ধানের জমিটা আমার এক চাচার। এই ধানটাও কিন্তু ভালো হয়েছে। ধানটা অনেক ঘন লাগানো, এগারো কাঠা জমিতে দুই পন চারা লাগানো। চারা লাগানোর সময় ধান মনে হচ্ছিল ভুঁইতে সব বাইদে গিয়েছে। মাশাল্লাহ ধান হয়েছে ভালোই। কপি চাষের যদি আরও কোনো প্রকার পরামর্শ পেতে চান, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন। আমরা কিন্তু নতুন নতুন কপি চাষ সম্পর্কে আপনাদের মাঝে মাঝে ভিডিও নিয়ে হাজির হব। এসব কপি চাষে কিন্তু বাম্পার বলা হয়, বুঝেছেন? মানে এক বিঘা জমিতে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি করা মানে বিরাট ব্যাপার। সময় কিন্তু লাগে মাত্র দুই মাস থেকে আড়াই মাস। আড়াই মাসে এক লাখ বিশ হাজার, সেখানে আপনার খরচ নাই তিরিশ হাজার বাদ যাবে, ঘরে সরে অনেক টাকা লাভ হয়। বিধায় আমাদের এই মাঠে দিন দিন কপি চাষগুলো বৃদ্ধি পেতে থাকছে। আর আমাদের চুয়াডাঙ্গা জেলাটা আসলে কপি চাষের জন্য অত্যন্ত বিখ্যাত। অন্যান্য জেলার চেয়েও আমাদের জেলায় কপি চাষ হয় ব্যাপক পরিমাণে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।